ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন।
Hello everyone, good morning, welcome back to my channel. তো এখন মাত্র ঘুম থেকে উঠেছি আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা, এই যে নটা একত্রিশ বাজে। তো এখন মাত্র ঘুম থেকে উঠেছে, এখনও কিন্তু ব্রাশ টাশ কিছুই করা হয়নি। আর আমি ফ্যানটা অফ করে রেখেছি, তার জন্য মানে আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি। তো যাই হোক, আর আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমার মর্নিং রুটিন। তো আমি কীভাবে মর্নিং মানে সকালটা কাটাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখনও ব্রাশ করা হয়নি, চলো আগে ব্রাশটা করে নিই।
তো আমি তো মোবাইল দিয়ে ভিডিও করি যেহেতু, তো মোবাইলটাকে একটা জায়গায় বসিয়েছি আর ভিডিওটা করার পর দেখি যে আমার অর্ধেকটা চেহারাই দেখা যাচ্ছে না, মানে অর্ধেকটা মুখই দেখা যাচ্ছে না। তো কি আর করবো, যতদিন অবধি ট্রাইপডটা না কিনছি ততদিন অবধি এরকমভাবে আমার ভিডিও চালিয়ে নিতে হবে।
তো
তো তোমরাও একটু ম্যানেজ করে নিও আমার এই ভিডিওগুলি। আর ট্রাইপডটা কেনার পর আমি আশা করছি যে আমি তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে একেবারে ব্রাশটা করে নিয়েছি, এখন মুখটা একদম ভালো করে ধুয়ে নেব। আর আমি কিন্তু মুখটা একদম নর্মাল খালি জল দিয়ে ধুই, কোনো ফেস ওয়াশ ইউজ করি না। আমি আগে একটা ভিডিওতেও বলেছি যে আমি কোনো রকম কোনো ফেস ওয়াশ ইউজ করি না। আর ফেস ওয়াশ ইউজ না করলে আমার মনে হয় যে আমার স্কিনটা একটু ভালো থাকে। তো এখন মুখটাকে ভালো করে মুছে নিতে হবে, তো তারও মুছে নিই। আর সকালে কিন্তু খালি পেটে জল খেয়ে নিচ্ছি এখন। তো প্রত্যেক দিনই আমার অল্প হোক বেশি হোক খালি পেটে জল খেতেই হবে।
তো এখন বিছানাটাকে ভালো করে গুছিয়ে নেব, তারপর যাব হচ্ছে ব্রেকফাস্ট বানাতে। আর বিছানার মধ্যে দেখো এই যে তেলের বাটিটা, সেটা হচ্ছে কালকে রাত্রে তেল বানিয়েছিলাম, একটু তেলটা বানিয়ে একদম সাথে সাথে ইউজ করে নিয়েছি। আর এই তেলটা মোটামুটি আমার মনে হয় ভালো, কারণ
তো আগে তো অনেক বেশি চুল পড়তো, এখনও পড়ে, পড়ে না যে তা না, আগের থেকে একটু কমেছে আর কি।
তো
দেখি দিয়ে আর কদিন যে চুল পড়ে কিনা। আর এখানে বসিয়েছি হচ্ছে ডিম, তো সকালে খাবারের জন্য আমার একার জন্যই বসিয়েছি একটা ডিম। আর মা, ভাই, তারপর বাবা সবাই ওরা ভাতই খাবে, আমি একটু খাবো হালকা খাবার, আজকে খেতে ইচ্ছে করছে। আমিও প্রায় দিনই ভাত খাই, আর আজকে একটু ইচ্ছে করছে যে একটু হালকা খাবার খাওয়ার, এরকম মাঝে মধ্যে আমার ইচ্ছে করে, তখন আমি হালকা খাবারই খাই। আর আজকে তেমন কিছু ছিল না ঘরে, তো সে কারণে তো সেদিন যে পুজো দিয়েছিলাম কলা ছিল আর পাউরুটি ছিল না, সে কারণে বিস্কুটের মধ্যেই বাটার লাগিয়ে দিয়েছি। তো চলো আগে ডিমের খোসাটা ছাড়িয়ে নিই। ডিমের খোসাটা ছাড়ানোর জন্য কিন্তু আমি এখানে ঠান্ডা জল দিয়ে ডিমের খোসাটা ছাড়াবো, না হলে প্রচণ্ড পরিমাণ গরম ছিল। আর ডিমটা ছাড়াতে গিয়ে তো আমার মানে মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, এতটা পরিমাণ মানে ডিমের খোসাটা কিছুতেই ছাড়াতে পারছি না, ডিম শুদ্ধ চলে আসছে।
তো কী করবো, আর ডিমটা দেখতেও জানি কীরকম কীরকম, আমি খেতে খেতে বারবার দেখছিলাম যে ডিমটা এরকম কেন। ডিমটা খেতে খেতে তো আমি অনেকটা ভয় পাচ্ছিলাম যে এটা ফেক ডিম নয় তো, মানে যে প্লাস্টিকের ডিম যে অনেকে বলে সেটা নয় তো। জানি না কি হবে এই ডিমগুলো খেয়ে, আমার তো ভীষণ ভয় করছে এখনও। আমি যে আজকেই ভয়েস ওভার দিচ্ছি, আজকের ভিডিও এটা আজকেই দিচ্ছি ভয়েস ওভার, এখনও ভয় করছে আমার। সকালে খাবারটা খাওয়া দাওয়া করে তারপর চলে গেলাম হচ্ছে ছাদে পুজোর বাসনগুলো নিয়ে। আর আজকের আকাশটা এত পরিমাণ সুন্দর ছিল, রোদ তো প্রচণ্ড পরিমাণে উঠেছিল।
রৌদ্র লেগে সাউন্ড জানো।
এক সাইডে আকাশ সুন্দর ছিল, মানে এক সাইডের আকাশ পরিষ্কার ছিল, আর এক সাইডে মেঘলা আকাশ ছিল।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
এইটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার, তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছ।
তো শনিবারে যে বিপদনাশিনী পুজো গিয়েছে, তো সেগুলোই ভালো করে ধুয়ে নিয়েছে বাসনগুলো আর কি। তো এত পরিমাণ গরম ছিল, তো ঘরে এসে আগে ফ্রিজের ঠান্ডা জল খেয়ে নিয়েছি।
তো এখন যাবো হচ্ছে স্নান করতে, তো স্নান করে চলে আসি, দাঁড়াও। তো স্নান করে চলে এসেছি, আর এখন যাবো হচ্ছে পুজো দিতে। আর এত পরিমাণ গরম লাগছে, আমার ঘরের ফ্যানটাও একদম স্লোভাবে চলে, তো সে কারণে গরমটা আরো বেশি করে লাগছে। তো চলো এখন আগে পুজোটা দিয়ে দিই।
আর পুজো দিতে দিতেও দেখো আমার কিন্তু খাটের উপরে চেয়ারটা রাখ রেখেছি, তারপর চেয়ারের উপরে ভালো করে মোবাইলটা সেট করেছি একটা বক্স, পেন্সিল বক্স দিয়ে আর কি। তারপর ভাইকে ডাকলাম, ভাইকে অনেক কষ্টে রাজি করেছি একটু ভিডিও করে দেওয়ার জন্য। তো চলো পুজোটা দিয়ে দিই, তোমরা দেখতে থাকো পুজোটা আমি কিভাবে দিই। তো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন যাব হচ্ছে আমি টিউশন করাতে। তো আগে একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়ে পড়েছি আমি টিউশন করাতে। আর আজকে এত পরিমাণ রোদ বাইরে, মানে তোমরা আকাশের অবস্থা দেখে বুঝতেই পারছো, একেবারে তাকানোই যাচ্ছে না। আর আমি ভাত টাত খেয়ে দিয়ে রেস্ট করে বেরিয়ে পড়েছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।